নমস্কার বন্ধুরা, Mampir Rannaghar সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে আমি রান্না করছি চিনে বাদাম আর পোস্ত দিয়ে পনিরের তরকারি। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। একটি বাটির মধ্যে পনিরগুলো নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গিয়েছে, এবারে আমি পনিরগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে পনিরগুলো ভাজলে কিন্তু তেলটা অনেকটা কম লাগে আর পনিরগুলো ভাজা দেখতে খুব সুন্দর লাগে। আমি এখন বেশিরভাগ পনির রান্না করলে এইভাবেই পনিরগুলোকে ভেজে নিই। পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এগুলোকে একটি পাত্রে তুলে রাখছি। ওই তেলের মধ্যে আরও অল্প তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে। এগুলোকে একটু নেড়ে চেড়ে এবারে আমি দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি পনিরের সাইজে। আলুগুলোকে এবারে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আদা বাটা নিয়েছি, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর তিন চারটে কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আগে আমি আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েক টুকরো বাদাম নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, তাই খোসাগুলো খুব সহজেই ছাড়ানো যায়। আর পোস্ত একসাথে বেটে নিয়েছি। মশলাটা যেই কষানো হয়ে গিয়েছে, এবারে আমি পোস্ত আর বাদাম বাটাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও কিন্তু কষিয়ে নিচ্ছি। এটি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা বাদামের গন্ধটা কিন্তু রয়ে যাবে। নিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি পনির আর জল একসাথে দিয়ে দিয়েছি। আমি পনিরটাকে জলে ভিজিয়ে রাখিনি, আমি পনিরটা যখন দেবো তার মধ্যেই জল নিয়ে পনির আর জলটি একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। আমার এই নিরামিষ পনির তরকারিটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এটি রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আজকের মতো এখানে শেষ করছি।